মোবাইলের সামনের ক্যামেরা সাপোর্ট করে না এবং ছবি তুললে ছবি ঘোলা হয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মোবাইল যত পুরাতন হতে শুরু করে মোবাইলের ক্যামেরাতেও সেরকম সমস্যাও দেখা দিতে শুরু করে। যেমন ধরুন আপনি ছবি তুলতেছেন, দেখা যাচ্ছে ছবিটি ব্লার হয়ে যায়, ছবি বোঝা যায় না, স্পষ্ট আসে। আবার কারো কারো মোবাইলের সামনের ক্যামেরা একেবারে সাপোর্ট করে না। কিন্তু আপনারা যদি আপনাদের মোবাইলের কিছু সেটিংস ঠিক করে নেন তাহলে আপনাদের মোবাইলের সামনের ক্যামেরা ঠিক আগের মতো নতুনের মতো কাজ করবে। সেই সেটিংগুলো কিভাবে করবেন চলুন দেখে দিই। তার আগে একটি কথা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। মোবাইলের সামনের ক্যামেরার সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইলের ক্যামেরাটি ওপেন করে নেবেন। তারপরে এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করার পর এখানে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই রিসেট অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা কনফার্ম বাটন পাবেন। আপনারা এখন এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি বক্স। এখানে বক্সে চেক মার্ক করবেন। চেক মার্ক করা হয়ে গেলে I agree নামের একটি অপশান দেখতে পাবেন। আপনারা এখান থেকে I agree এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনাদের মোবাইলের যে সেটিংস অপশানটি আছে, আপনাদের মোবাইলের সেটিংস অপশানটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। আমি আমার সেটিংস অপশানটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটা অপশান পাবেন। এখন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান। আপনারা এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু স্ক্রল করে নিচের দিকে আপনারা আসবেন। এখান থেকে আসলে আপনারা ক্যামেরা নামের অপশান পাওয়া যাবেন। আপনারা এখান থেকে এই ক্যামেরা অপশানে এখান থেকে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন পারমিশন নামের একটি অপশান। আমি এখানে আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই পারমিশন এই অপশানে ক্লিক করবেন। পারমিশন অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ক্যামেরা। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এখানে পারমিশন অ্যালাউ করা নাই, সেজন্য আপনারা কি করবেন, প্রথমে এই চেক মার্কটি করে দিবেন, তাহলে এখান থেকে পারমিশন অ্যালাউ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে এখান থেকে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড এই ক্যাশ এই অপশানে ক্লিক করার পর এখানে আপনারা বাম পাশে লক্ষ্য করে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ। আপনারা এখান থেকে ক্লিয়ার স্টোরেজ করে দেবেন। এখানে ক্লিয়ার স্টোরেজ করার পর এখানে আপনারা ওকে বাটন দেখতে পাবেন। আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ডাটা ক্লিয়ার হয়ে যাবে আপনার ক্যামেরা, এবং আপনাদের ক্যামেরা যে কোনো যে তো ধরনের সমস্যা থাক না কেন সেই সমস্যাগুলো এখান থেকে খুব সহজে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ক্যামেরার সমস্যার সমাধান করবেন। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।